প্রিয় ভিউয়ার্স, আবার চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Alamin Ahmed Vlogs। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা এই মুহূর্তে যে সবুজ পাহাড়টি দেখছেন, এটি জুড়ী উপজেলায়। যারা টাকা খরচ করে জুড়ী থেকে শমশেরনগর গলফ মাঠে যান কিংবা শ্রীমঙ্গলের হরিণচড়া চা বাগানে যেটি রয়েছে গলফ মাঠ, সেটিতেও অনেক লোক যায় শুধুমাত্র এরকম একটি সবুজ পাহাড় দেখার জন্য। জুড়ী উপজেলার এই সবুজ পাহাড়টি আপনাদের কেমন লেগেছে, পুরো ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এ বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই সবুজ পাহাড়টি কোথায় এবং কিভাবে যেতে হয়। যারা আমার ভিডিওগুলা নিয়মিত দেখেন এবং কমেন্ট করেন, শেয়ার করেন, তাদেরকে আবারও অনুরোধ করব, আপনাদের জন্য দূর দূরান্ত গিয়ে এই নতুন নতুন স্থানগুলো আমি ধারণ করি এবং প্রকাশ করি। আপনারা আরও একটু সহযোগিতা করলে আমার ভিডিওগুলা আরও কিছু লোকের কাছে পৌঁছে যাবে। তার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। Like, share, comment করে আমাকে সহযোগিতা করবেন।